কতদিন বলেছিলাম একটা গঙ্গাসাগর সেতু করে দাও বলতে বলতে আমার মুখ শুকিয়ে গেছে বিরোধী নেতা হিন্দু ধর্মের পদপ্রদর্শক একবারও বলেছিলেন কেন্দ্রীয় সরকারকে গঙ্গাসাগর সেতুটা করা উচিত গঙ্গাসাগরের স্বার্থে না করেননি আমরা সেতুটা করছি এই বাজেটেও তার জন্য পাঁচশো কোটি টাকা রাখা হয়েছে এবং চাললেন রাস্তা সহ সেতু হচ্ছে যেটা দেড় হাজার কোটি টাকা খরচ হবে ডিপিআর হয়ে গেছে জগন্নাথ ধাম কি বললেন বাবু যে বাবু বকবক করতে ভালোবাসেন বকবক বাবু কি বললেন বললেন যেদিন ওটা হবে আমি সেদিন সব পেড়া উপরে বসে থাকবো তার মানে আপনি চান না দেখা একটা হিন্দু ধর্মের অন্যতম পীঠস্থান জগন্নাথ ধামক খুব রাগ হচ্ছে খুব জ্বালা হচ্ছে খুব হিংসে হচ্ছে কুচুটি পানা হচ্ছে কচুপাতা পাওয়া যায় কচুরি পানায় যান পেয়ে যাবেন সেগুলো দিয়ে আমি বিচুটি বলছি না কচুরি পানা কুচুটি ওটা বিচুটি না বিচুটি আমি বলছি না কচুরি পানা আমাদের গ্রামের সম্পদ তাই দিয়ে এখন অনেক কাজ হয় সেগুলো ভালো করে মেখে একদম সেজে গুজে বস্তা করুন দরকার হলে কালার করে নিন কচুরি পানার আর মানুষকে মনে করে দিন আমি জগন্নাথ ধাম করতে দেবো না এত সস্তা সাহস থাকলে বুকের পাটা থাকলে আটকাবেন মনে রাখবেন আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি আমি মুসলিম লীগ বাংলায় কত পার্সেন্ট মুসলিম থাকে রিসেন্ট সেন্সাস হয়নি আগের সেন্সাস অনুযায়ী যদি বলি বা মোটামুটি একটা অ্যাপ্রোসমেন্ট প্রায় ত্রিশ থেকে তেত্রিশ সংখ্যালঘুরা থাকেন তারা খাবে না তারা পড়বে না তারা স্কুলে যাবে না তারা শিক্ষা নেবে না তাদের একঘরে করে দিতে হবে তাদের মারতে হবে তাদের খুন করতে হবে আর আমি যদি বলি আমার পাঁচটা আঙ্গুলে হিন্দু বৌদ্ধ জৈন পার মুসলমান ও খ্রিস্টানি সেটা অন্যায় একথা শিখেছি নজরুল ইসলামের ভাষায় তৃণমূলের সিম্বলটাও তাই পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল একই বৃন্তে দুটো কুসুম হিন্দু মুসলমান একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ আমাকে মুসলিম লীগ বলছেন আপনারা তো মুসলিম লীগের সাতজন ইলেকশনের সময় তৃণমূলকে হারানোর জন্য অন্য পার্টিকে হারানোর জন্য কত সাহায্য নেন বেলুনটা ফাস করব না গ্যাস বেলুনের গ্যাসটা ফাটিয়ে দিয়ে প্রমাণ করব কোনটা সঠিক আর কোনটা বেঠিক কাউ কিছু বলার আগে মনে রাখবেন বাজে কথা বললে জনগণই থোতা মুখ ভোতা করে দেবে আমাদের করতে হবে না এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে এত কুৎস করছেন একটা অপপ্রচার করছেন একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয় আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো